Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। প্রথমবার কেরলে জয়ী হল বিজেপি। ত্রিশূর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন পদ্মপ্রার্থী সুরেশ গোপী। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, এই প্রথম কেরলে জয়ের স্বাদ পেল গেরুয়া শিবির। সুরেশ তার প্রতিদ্বন্দ্বী বি এস সুনীল কুমারকে পঁচাত্তর হাজার উনাশি ভোটে পরাজিত করেছেন বলে খবর। এবারের লোকসভা ভোটে ত্রিশূর কেন্দ্রের দিকে বিশেষ নজর ছিল বিজেপির। পোর খাওয়া প্রার্থী সুরেশকে এই কেন্দ্র থেকে দাঁড় করাই গেরুয়া শিবির। এর আগে উনিশের লোকসভা নির্বাচন এবং একুশের বিধানসভা ভোটেও বিজেপির টিকিটে দাঁড়িয়েছিলেন তিনি। তবে সেবার জয় অধরাই থেকে গিয়েছিল। চব্বিশের নির্বাচনে জয়ের মালা পরলেন তিনি। পঁয়ষট্টি বছর বয়সী বিজেপি প্রার্থী ইংরেজি সাহিত্যে স্নাতক। উনিশশো পঁয়ষট্টি সালে শিশু শিল্পী হিসেবে নিজের অভিনয় কেরিয়ার শুরু করেন সুরেশ। বেশ কিছু হিট সিনেমায় অভিনয় করেছেন তিনি। ভোটের আগে জমা দেওয়া হলফনামায় পেশা হিসেবে অভিনয়ের কথাই উল্লেখ করেছেন বিজেপি নেতা। সেই সঙ্গেই নিজের সম্পত্তির খতিয়ানও তুলে ধরেছেন। সুরেশের মোট সম্পত্তির পরিমাণ আঠারো কোটি ছয় লক্ষ টাকা। পদ্মপ্রার্থীর বার্ষিক আয় চার কোটি ছয় লক্ষ টাকা। সেই সঙ্গেই তার মাথায় এক কোটি তিন লক্ষ টাকার দেনা আছে বলেও হলফনামায় জানিয়েছিলেন সুরেশ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.